মানুষের জেদ কতটা ভয়ঙ্কর হতে পারে, মানুষ যে জেদ করে কি না করতে পারে, কাউকে মৃত্যুর মুখে ঠেলেও দিতে পারে জেদে, জেদ করে কাউকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়েও আনতে পারে। মানুষের এমন একটা জেদ হওয়া জিনিসটাকে নষ্টও করে দিতে পারে, নষ্ট জিনিসটাকে ভালো করেও নিয়ে আসতে পারে। জেদ ভালো কতটা খারাপ জানা নেই। আমার কাছে যে জেদটুকুনো হয়ে আছে, আমার সাথে যে জেদটা করছে, আমার কাছে অনেকটা ক্ষতিকর বা ক্ষতি হচ্ছে আমার। জেদটা নিয়ে আমার ক্ষতি মানে আমাকে পুরো ইয়ে করে ফেলছে। এত জেদ করো না যে আমি পুরো শেষ হয়ে যাই। যেদিন আমি জেদ করব সেদিনকে তোমরা কোথায় থাকবা সেটাই ভেবে পাইনি আমি। তাই বলছি জেদ ছাড়ো। আমি তো সবার জেদ পূরণ করছি, সবার সাথে নিয়ে আছি বলে তোমাদের জেদ এত বেড়ে যাচ্ছে। জেদ করো না, সবার সাথে থাকো, জেদ করতে যেও না। আর আমার যেদিন জেদ চলে আসবে সেদিন খুব খারাপ হবে পরিণতি। সেই জন্য বারবার তোমাদের বলছি জেদ করো না, জেদের পরিণাম খারাপ হবে। জেদে আমায় খুবই ক্ষতি করে দিচ্ছে। তোমাদের ক্ষতির জ্বালায় এত জেদ ভালো না মানুষের। তোমাদের নিয়ে থাকবো বলে সবার সাথে জেদ করে এখনও বাইরে পড়ে রয়েছি আমি। আর কি বলবো বলো তোমাদের, তোমাদেরকে ছেড়েও থাকতে কষ্ট লাগে, তবু জেদ করে আছি না আমায় কিছু করতে হবে। করার জন্য বাড়িতে দোকান ঘরটা পর্যন্ত করে দিয়েছি, তোমরা চালাও। জেদ যে কিছু করে দেখাবো। এই জেদটা যেদিনকে শেষ হয়ে যাবে সেদিনকে মুখ থুবড়ি পড়ে যাব, আর কেউ তুলতে পারবে না আমাকে। এছাড়া আর কিছু বলার নেই। জেদ মানুষকে যে কোথায় নিয়ে যায় কি করে বলবো বলো, তোমাদের সাথে আর বলে পাচ্ছি না যে মানুষকে কতটা নিচে নামিয়ে নিয়ে আসতে পারে। মানুষের সাথে জেদ অনেক।